লাস্ট একটা জিনিস পড়াবো, লাস্ট টপিক, লাস্ট ট্রিক্স, ঠিক আছে? 5 নাম্বার, এখানে আমি পড়াবো শব্দের খেলা, ঠিক আছে? শব্দের খেলা। তুমি দেখবা এই যে আমি উপরে লিখে রাখছি biology magic master crash course, এই যে দেখো সুন্দর মতো শব্দ ভাঙন, টেকনিক, ট্রিক্স, নেমোনিক সবই থাকবে, ঠিক আছে? বায়োলজিটাকে মুখস্থ করার দরকার নাই তো, আমি বলি একটু ম্যাজিক দিয়ে পড়ো, তাই তো ক্লিয়ার হয়ে যায়। শব্দের খেলা কি পড়াবো, একটু আমি তিনটা জিনিস লিখবো, এটা একটু খেয়াল করো, ঠিক আছে? ঘাস ফড়িং, এই ঘাস ফড়িং যে কিউট বাচ্চাটা, এটা হচ্ছে Herbivorous. এটা কি? Herbivorous, গুড, ঠিক আছে? এরপরে আমার মাঝখানে ধরো আমার হাইড্রা একটা কিউট ছেলে আছে, ঠিক আছে? হাইড্রা, এটা কেমন? এটা হচ্ছে Carnivorous, ঠিক আছে? Carnivorous, গুড। এরপরে আমি নিজেই না তুমি, ঠিক আছে? মানুষ, কে? মানুষ, ঠিক আছে? মানুষটাকে Omnivorous, Omnivorus, গুড। দেখো তো তুমি কি তিনটা তিনটা রকম প্রাণী পাইছো, এগুলার ভরাসটা সবগুলোর ভরাস কি সেম ভরাস, শুধু চেঞ্জ আছে হারবি, কার্নি আর অমনি। শব্দ একটু ভেঙে ভেঙে পড়ো, ঠিক আছে? দেখুন এই যে ভরাস, এটা হচ্ছে ল্যাটিন শব্দ। এই ভরাস সবগুলোর ভরাস মানে হচ্ছে ভক্ষণকারী। তাহলে বুঝলাম এটা হচ্ছে ভক্ষণকারী, এরা কিছু খায়, ঠিক আছে? এরা কিছু খায়, বুঝছো? এই Herbivorous মানে হচ্ছে কি ভক্ষণকারী? আমি তোমাকে শুধু শব্দ ভেঙে দিই, তুমি নিজেই বলবা। এই হার্বি ল্যাটিন শব্দ, হার্বিসাইড নাম শুনছো না? শাকসবজি যে কৃষি খেতে দেয় হার্বিসাইড, এক ধরনের কীটনাশক। তাহলে হার্বি, এই হার্ব মানে হচ্ছে গ্রাস বা ঘাস বা শাকসবজি, ঠিক আছে? শাকসবজি, এটা মানে কি? শাকসবজি বা তৃণভোজী, ঠিক আছে? গ্রাস ফ্যামিলি, GRASS, গ্রাস, ঘাস জাতীয়। তাহলে যারা ঘাস জাতীয় খাবার খাবে তাদের কি বলবা? তৃণভোজী বা শাকাশী প্রাণী বলবা না? শাকাশী প্রাণী। তাহলে এই ঘাস ফড়িংটা হচ্ছে শাকাশী, ঠিক আছে? পরীক্ষা কিন্তু আসে। এরপর আসে Carnivorous, এখানে একটা ম্যাজিক আছে, ঠিক আছে? সবার এই যে কিছুদিন আগে কোরবানি ঈদ গেল, গরুর মাংস চাবাই চাবাই ছিদ্র করে খাইছো, খাইছো না? তাহলে এই কার্নি, এই কার্নি মানে হচ্ছে মাংস। কার্নি মানে কি? মাংস। যারা তারা মাংস খায় তাদের কি বলবা? মাংসাশী প্রাণী বলবা। কি বলবা? মাংসাশী প্রাণী, ঠিক আছে? এখানে আরেকটা জিনিস তোমাদের পড়ায় রাখি, এই Carnivorous নামটা, এই কার্নি কথাটার সাথে একটা মিল আছে, সেট করা। এই কার্নিটা হচ্ছে আসছে ক্যানাইন থেকে। কই থেকে? ক্যানাইন। এই ক্যানাইনটা আবার কি জানো? ক্যানাইনটা হচ্ছে কুকুরের ল্যাটিন নাম হচ্ছে ক্যানাইন। কুকুরের একটা চোখা দাঁত থাকে, মানুষের একটা চোখা দাঁত থাকে, ICPM পড়ছো না, C1, একটা চোখা দাঁত থাকে, ওইটার নাম হচ্ছে ক্যানাইন, বুঝছো? ওই ক্যানাইন যাদের থাকে তারাই মাংস খাইতে পারবে, আর কেউ খাইতে পারবে না, ঠিক আছে? তাহলে এরা হচ্ছে মাংসাশী প্রাণী। এরপর আসো, দুইটাই খেলাম ভাই, আমি তো সবই খাই, মাংস খাই, শাকসবজি খাই, আমি কি? আমি সর্বভুক। আমি কি?
সর্বভুক। আমি কি? সর্বভুক। তাহলে সর্বভুকই অমনি একটা কথা শুনছো, অমনি ডিরেকশনাল ক্যামেরা, সে সব দিকে ঘোরানো যায়, অমনি ডিরেকশনাল, ঠিক আছে? তাহলে অমনি মানে হচ্ছে সব দিকে কি? সব। তাই যারা সব খায় তারা কি বলবা? সর্বভুক বলবা। তাহলে এই ছিল আমাদের আজকের পাঁচটা ট্রিক্স। তুমি যদি ক্লাসটা জাস্ট খালি আমার সাথে মজার ছলে দেখতে পারো, আশা করি এই জিনিসগুলো আর কখনো ভুলবা না। আমি যদি রিকল করি, ফার্স্টে আমরা অন্ননালীর দৈর্ঘ্যগুলো নিয়ে পড়ছিলাম, সেকেন্ড ক্লাসে আমরা গ্রন্থিগুলো নিয়ে পড়লাম, থার্ড ক্লাসে একটা কনফিউশন ক্লিয়ার করলাম, এরপরে তোমাদেরকে সুন্দর মতো যে একটা শব্দের খেলা পড়াই দিলাম, আকৃতির একটা খেলা পড়াই দিলাম, ঠিক আছে? এগুলো আশা করি তোমার কাছে একদম ইজি হয়ে গেছে। নেক্সট আমাদের ইউটিউব চ্যানেলে আরো এরকম সুন্দর সুন্দর ক্লাস পাবা, এবং উপরে দেখো সুন্দর মতো আমাদের একটা কোর্সের অ্যানাউন্সমেন্ট করা আছে। যারা ইন্টারেস্ট আছে ডেমো ক্লাসগুলো দেখো। যদি বায়োলজি থেকে সুন্দর মতো রিলিফ দিয়ে পড়তে চাও, সবার মতো একদম পাগলের মতো মুখস্থ না করতে চাও, আশা করি আমাকে নক দিয়ে রাখলেই হবে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ক্লোজ শো।